এই যে মিছিলটা দেখলেন, এটা পূর্ব বর্ধমানের রায়নার ছবি। পূর্ব বর্ধমানের রায়না, যা একটা সময় তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের ঘাঁটিতে পরিণত হয়েছিল, ঠিক সেই তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের ঘাঁটিতে একটু একটু করে মাথা তুলে দাঁড়াচ্ছে লাল পতাকা। লাল পতাকার দাপট একটু একটু করে বিস্তৃত হচ্ছে রায়না সহ গোটা পূর্ব বর্ধমান জুড়ে। অন্ততপক্ষে এই মিছিল তারই প্রতিচ্ছবি বলাই বাহুল্য। একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে, আর তার সঙ্গে একাধিক দাবিতে এই মিছিল হয়েছে। এই মিছিলে বামপন্থীদের দাপট দেখে রীতিমতন চমকে গেছে তৃণমূল কংগ্রেসের লোকজন। তারা বাধ্য হয়েছে প্রশ্ন করতে যে এত সিপিএম ছিল। মিছিল থেকে পাল্টা উত্তর গেছে যে যদি চুরি না হয়, যদি সন্ত্রাস না হয়, তাহলে যে কোনো মুহূর্তে ফলাফল বদলে যেতে পারে। হ্যাঁ, এটাই হচ্ছে গোটা রাজ্যের ছবি। সত্যি সত্যি যদি গোটা রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট চুরি না হয়, যদি এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যে যে ব্যাপক সন্ত্রাস চলছে সেটা যদি না হয়, এবং তার সঙ্গে অবশ্যই কিছু মানুষ যদি সামান্যতম নিজের স্বার্থটুকু এবং লোভটুকু বর্জন করতে পারে, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে এ রাজ্যের ছবি বদলে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমরা পূর্ব বর্ধমানের রায়নার কথায় আসি, গোটা রাজ্যের কথা তো নিশ্চয়ই বলবো, কিন্তু যেহেতু এই যে মিছিল, এই লাল পতাকার দাপট, এটা যেহেতু রায়নার ছবি, তাই আমরা আপাতত একটু রায়নার কথা বলি। সেটা হচ্ছে যে একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন এই একশো দিনের কাজ যে পুনরায় চালু করতে হবে, যেটা ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে টাকার হিসেব পাচ্ছে না এই ছুতোয় বন্ধ করে দেওয়া হয়েছে, সেই কাজ আবারও চালু করতে হবে। এর দাবিতে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে এবং একই সঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি কোর্টে মামলা লড়েছিলেন এবং সেখানে কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে, কিন্তু তারপরেও এ রাজ্যে একশো দিনের কাজ পুনরায় চালু হয়নি। কোর্টের নির্দেশকে অমান্য করা এ রাজ্যের আর নতুন কোনো বিষয় নয়। আমরা একাধিক ইস্যুতে দেখেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু শুধুমাত্র হাইকোর্টের না, এটা তো হাইকোর্টের নির্দেশ, উনি সুপ্রিম কোর্টের নির্দেশ পর্যন্ত অমান্য করেছেন। যেমন আমরা দেখেছিলাম এসএসসির সময় ওএমআর শিট এতবার করে চাওয়া হয়েছিল, উনি দেননি। আমরা দেখেছি সুপ্রিম কোর্টের তরফ থেকে কিভাবে ডিএ দিতে বলা হয়েছে সরকারি কর্মীদের, উনি দেননি। আমরা দেখেছি কিভাবে হাইকোর্টে এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যের কলেজের ইউনিয়নগুলোকে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, এ রাজ্যের কোনো ইউনিয়ন রুম বন্ধ নেই। একই রকম ভাবে হাইকোর্টের নির্দেশ ছিল যে একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে, সেই কাজ চালু হয়নি। অর্থাৎ একশো দিনের কাজ মানে বুঝতেই পারছেন, খেটে খাওয়া শ্রমজীবী প্রান্তিক শ্রেণীর মানুষ যারা এই একশো দিনের কাজের উপরে তাকিয়ে থাকেন, তাদের জীবিকা নির্বাহ করেন এই একশো দিনের কাজের উপরে, সেই কাজ চালু হচ্ছে না, খুব স্বাভাবিকভাবেই তার জন্য লড়বে বামপন্থীরা। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন তো লড়ছেই, তার সঙ্গে একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সিপিআইএম লড়ছে, তা বলাই বাহুল্য। শুধুমাত্র একশো দিনের কাজ নয়, তার সঙ্গে ফসলের সহায়ক মূল্য, যে ভাতা বন্ধ হয়ে গেছে সেই ভাতা, এরকম বিভিন্ন দাবিতে সারা রাজ্যের বিভিন্ন জায়গাতেই এই সমস্ত ডেপুটেশন দেওয়া হয়েছে। কিন্তু রায়নাটা সব থেকে বেশি আলাদা করে নজর কাড়ছে, কারণ রায়না আমরা জানি পূর্ব বর্ধমানের রায়না কিভাবে সন্ত্রাস কবলিত হয়ে গেছে অন্ততপক্ষে এই তৃণমূল কংগ্রেসের জমানায়। রায়নায় তৃণমূলের ব্লক স্তরের নেতা বামদেব মণ্ডল, যিনি একটা সময় সিপিআইএম করতেন, তিনি আসলে সময় বুঝে, সুযোগ বুঝে এবং অবশ্যই নিজের পকেট ভরানোর জন্য তৃণমূলে পাল্টি খান, মানে তৃণমূলের জমানায় তৃণমূলে পাল্টি খান, আর তারপরেই গোটা রায়নাকে একেবারে সন্ত্রাসের আখড়ায় পরিণত করেছিলেন। আর সেই সন্ত্রাসের আখড়ায় একটু একটু করে লাল পতাকা ঘুরে দাঁড়াচ্ছে। পূর্ব বর্ধমান সহ রায়না সহ বিভিন্ন জেলায় যে একটু একটু করে লাল পতাকা ঘুরে দাঁড়াচ্ছে, সিপিআইএম ঘুরে দাঁড়াচ্ছে, সেটা আমরা মোটামুটিভাবে তেইশের পঞ্চায়েত নির্বাচন থেকেই বুঝতে পারছিলাম। অন্ততপক্ষে তেইশের যে পঞ্চায়েত নির্বাচন, সেখানে আমরা দেখেছি পূর্ব বর্ধমানে কিভাবে দু নম্বরে উঠে এসেছিল সিপিআইএম, তাও এককভাবে। পূর্ব বর্ধমানে কিন্তু কংগ্রেসের সঙ্গে কোনো জোট ছিল না, তারপরেও বিজেপির থেকে অনেকটা এগিয়ে ছিল সিপিআইএম। তাই খুব স্বাভাবিকভাবেই তৃণমূল এবং বিজেপির কপালে ভাঁজ ফেলছে এই মুহূর্তে দাঁড়িয়ে বামেদের দাপট। শুধুমাত্র তৃণমূল কংগ্রেস, শুধুমাত্র বামদেব মণ্ডলের কথা বললে চলবে না, তার সঙ্গে একইভাবে বিজেপির কথাও বলতে হবে। কারণ যেহেতু বললাম দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে বেশ খানিকটা পিছনে ফেলে ভোট মার্জিনে এগিয়ে গিয়েছিল সিপিআইএম, তাই খুব স্বাভাবিকভাবে বিজেপির কপালেও কিন্তু চিন্তার ভাঁজ ফেলছে এই রায়না। আর সেই কারণের জন্য রায়নাতেই মাত্র কয়েকদিন আগে আমরা জানি যে মোহন ভাগবত তিনি প্রায় দশ দিন ঘাঁটি গেড়ে বসেছিলেন। এবার মোহন ভাগবত রায়নায় গিয়ে দশ দিন ধরে বসেছিলেন, তিনি নিশ্চয়ই একটা শর্ট ট্রিপে যাননি, ট্যুরে যাননি, তিনি নিশ্চয়ই সেখানকার সংগঠন দেখতে গিয়েছিলেন বা কিভাবে লাল পতাকার দাপট এত বাড়ছে সেটা দেখতে গিয়েছিলেন। আর এখান থেকেই আমাদের আশার আলো জাগাচ্ছে। আসলে তৃণমূল আর বিজেপি যখন একই সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে চিন্তিত হয়ে যায়, তখনই আমরা বুঝতে পারি তার মানে সেখানে আস্তে আস্তে সন্ত্রাস কমছে, মানুষের দাপট বাড়ছে, যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে যে সমবায় সমিতিগুলো রয়েছে, প্রায় নব্বই শতাংশ গোটা রাজ্যের সমবায় সমিতি এই মুহূর্তে দাঁড়িয়ে বামেদের দখলে। অর্থাৎ মানুষ যেখানে যেখানে প্রতিরোধ করছেন, মানুষ যেখানে যেখানে ঘুরে দাঁড়াচ্ছেন, পাল্টা দিচ্ছেন, সেখানে সেখানেই লাল পতাকা আবার ঘুরে দাঁড়াচ্ছে। তাই মানুষকে বুঝতে হবে যে এভাবে সন্ত্রাসবাদের কাছে মাথা নুইয়ে দিলে চলবে না, ঘুরে দাঁড়াতে হবে, পাল্টা দিতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে, তবেই এই যে সন্ত্রাস, এই যে বর্বর সমাজ ব্যবস্থা, এটার পরিবর্তন সম্ভব। এই যে মিছিলের দাপট, এই মিছিলকে বামপন্থী কর্মী সংগঠকদের একেবারে বুথ পর্যন্ত নিয়ে যেতে হবে, তবেই ফলাফলে বদল আনা সম্ভব। আর সেটা বামেরা পারবে, এটা আমাদের বিশ্বাস, কারণ বামেদের এটাই ঐতিহ্য।
মনে রাখতে হবে কিভাবে পেট্রোগ্রাদে লাল ফৌজের প্রতিরোধ একেবারে বার্লিনের রাইখস্ট্যাগে লাল পতাকা উড়িয়ে দিয়েছিল। সেই ঐতিহ্য বহন করি আমরা, আর সেই ঐতিহ্য আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন সেখানে বজায় রাখবো।